নমস্কার বন্ধুরা, Amar Daily Ranna চ্যানেলে সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আজ আবারও আপনাদের সামনে নিয়ে এসেছি চিকেন বিরিয়ানি রেসিপি। হঠাৎই মন চাইলো তাই বানিয়ে নিলাম চিকেন বিরিয়ানি। ইনস্ট্যান্ট এই চিকেন বিরিয়ানি কীভাবে বানিয়েছি চলুন আপনাদের সাথে শেয়ার করি। এদিকে ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। ভাবছিলাম একবার শেয়ার করব না, তারপরে আবারও মাঝখান থেকেই তুলে নিলাম। দেখুন কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেলে এবার পেঁয়াজ ভেজে নিচ্ছি। এগুলো বেরেস্তার জন্য ভাজছি। এখানে বড় সাইজের দুটো পেঁয়াজ আছে। আপনারা যতটুকু পরিমাণে বিরিয়ানি করতে চান সেই অনুপাতে কিন্তু পেঁয়াজটা নিতে হবে। আমি 500 চাল নিয়েছি, সেই অনুপাতেই বেরেস্তাটা ভেজে নিচ্ছি। এই পর্যায়ে আমার মেয়ে নাড়াচাড়া করছে, তার পছন্দের খাবার রান্না হচ্ছে, সেজন্য সে আগে থেকেই এখানে উপস্থিত নাড়াচাড়া করবে বলে। সে বুঝতে পারেনি কালারটা একটু বেশি হয়ে গেছে। যা হোক, বেরেস্তাটা এবার নামিয়ে নেওয়া হচ্ছে। বেরেস্তাটা নামানো হয়ে গেলে এবার কড়াইতে যে তেলটা রয়েছে ওই তেলের মধ্যেই সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। এই আলুগুলো আর ডিম আমি একই সাথে প্রেশার কুকারে সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। এবার আলুগুলোকে হালকা নুন হলুদ দিয়ে একটু ভেজে নিয়েছি। যদিও নুন হলুদটা আমি একেবারে প্রেশার কুকারেই দিয়ে দিয়েছিলাম, তাই এখানে আর দিতে হয়নি। এবার ডিমগুলোকেও হালকাভাবে একটু ভেজে নিচ্ছি। ওই সাদা সাদা লাগলে ভালো লাগে না, সেজন্য হালকা একটু ভেজে নিলাম। এইবার মাংসটা রান্না করে নেব। আমি পরিমাণে অনেকটাই কম তেল ব্যবহার করেছি। আসলে ভিডিওটা আমি বেশ কিছুদিন আগেই করে রেখে দিয়েছিলাম, তখন আমার অসুস্থতাবশত অনেকটাই তেল কম ব্যবহার করতাম। যদিও আমি এক ফোঁটাও বিরিয়ানি খাইনি, তারপরও আমি একটু কম তেলেই তখন রান্না করছিলাম। দেখুন পেঁয়াজটা হালকা একটু ভেজে নিয়েছি। এবার এর মধ্যে যে চিকেনগুলো এনেছিল বড় বড় পিস করে ওইগুলো দিয়ে দিলাম। খাওয়ার লোক কম, তাই কমই এনেছিল। দেখুন এবার আমি মাংসগুলোর উপরে আলাদাভাবে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। রান্নাটা অনেকটাই দেরিতে শুরু করেছিলাম, হঠাৎই প্ল্যান হয়েছিল, তাই একদম অগোছালো হয়েছে। এইবার প্রথমে তো সম্বারের জন্য আমি বা ফোড়নের জন্য পেঁয়াজ রসুন দিয়ে দিয়েছিলাম। এবার উপর থেকে আবার কাঁচা পেঁয়াজ আর রসুন দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি কিছু মশলা, ধনে জিরে মরি গুঁড়ো, আদার গুঁড়ো দিলাম, আর দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিলাম কাঁচা লঙ্কা বাটা। এবার আবারও বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি, হালকা একটু নুন হলুদও দিয়ে দিলাম। এবার ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে চিকেনটাকে ভালোভাবে কষিয়ে নেওয়া হবে। আমি আগেও একটা বিরিয়ানি রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছিলাম, এবার আবারও আজকে শেয়ার করছি। আগেরবার শুধুমাত্র ডিম দিয়েই আমি বিরিয়ানি রেসিপিটা শেয়ার করেছি। আজকে একবারে লেগ পিস এবং বড় বড় সাইজের চিকেন টুকরো দিয়েই আজকে আমি বিরিয়ানিটা বানাবো।
একদম কম সময়ে স্বল্প উপকরণে এই বিরিয়ানিটা আমি যতটা সম্ভব কম তেল মশলায় রান্না করার চেষ্টা করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন কথায় কথায় চিকেনটা কিন্তু কষানো হয়ে গেছে। দিয়ে দিলাম একটু ঝোল। এবার নেড়ে চেড়ে চিকেনটাকে বেশ কিছুক্ষণের জন্য ঢেকে দেব। এটা ভালোভাবে, যেহেতু বড় বড় টুকরো, একটু ভালোভাবে সেদ্ধ হবে। দেখুন কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে আবারও নেড়ে দিচ্ছি। অনেকটাই ঝোলটা আমি এভাবে নাড়াচাড়া করতে করতে কষিয়ে নেব। এবার যে আলুগুলো রেখেছিলাম, আলুগুলো হালকা একটু মাঝখান থেকে একটু শক্ত মনে হচ্ছিলো, সেই জন্য চিকেনের সাথে দিয়ে দিচ্ছি। ওই চিকেন আর আলু সবই তো বিরিয়ানিতে চলে যাবে, তাই একটু এখানে দিয়ে দিলাম। একটু কম সিদ্ধ হয়েছিল, সেটা সিদ্ধ হয়ে যাবে। দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। এবার ভালোভাবে নেড়ে চেড়ে ঢেকে দেবো। মাংসটা অলরেডি হয়ে গেছে। এবার আপনাদের দেখাবো আমি বিরিয়ানিটা কিভাবে তৈরি করি। দেখুন এদিকে মাংসটা হতে হতে এদিকে বসিয়ে দিলাম ওভেনে একটা সসপ্যানের মধ্যে অনেকটাই জল। জলটা একটু হালকা বলক উঠছিল, এইখানে দিয়ে দিলাম এবার দুটো তেজপাতা, লং, গোটা এলাচ এবং গোটা দারচিনি ভালোভাবে ধুয়ে দিয়ে দিয়েছি। এদিকে দেখুন আমি 500 মতো চাল ধুয়ে ভিজিয়ে রেখেছি। একদম পরিষ্কারভাবে যতক্ষণ না পর্যন্ত সাদা জল বের হচ্ছে ততক্ষণ পর্যন্তই ধুয়ে নিয়েছিলাম। এবার কিছুক্ষণ ভেজে রেখেছি প্রায় 20 মিনিট থেকে 30 মিনিট পর্যন্ত। এবার চুলার আঁচটাকে হাই ফ্লেমে বাড়িয়ে দিয়ে আমি জলটা ফোটার আগে চালগুলো দিয়ে দিলাম, কারণ অল্প চাল তো ফুটে যাবে। যদি বেশি হতো তাহলে আমি জলটাকে ফুটিয়ে তারপর চালটা দিতাম। দেখুন চালটা হয়ে গেছে, একটুখানি রয়ে গেছে, প্রায় 70%-এর মতো আমি সেদ্ধ করে নিয়েছি। এবার আমি ফ্যানটা ঝরিয়ে নিচ্ছি। এদিকে দেখুন আমি আরেকটা প্রসেসিং করে নিচ্ছি। এদিকে নিয়ে নিলাম দুধ, এর মধ্যে দিয়ে দিচ্ছি গোলাপ জল আর কেওড়া জল। আমি দেড় মুখ দেড় মুখের মতো এখানে দিয়ে দিয়েছি। এবার দিচ্ছি মিঠা আতর। এগুলো যে কোনো মুদি দোকানে গেলে আপনারা পেয়ে যাবেন। এবার দিয়ে দিলাম একটু ফুড কালার। আর যদি আপনারা কেশর দিতে চান তাহলে অবশ্যই দিতে পারেন। আমি আজকে যে বিরিয়ানিটা রান্না করছি এতে আহামরি মানে টাকা বেশি খরচ হবে এরকম কিছুই ব্যবহার করছি না। কেশরও ব্যবহার করছি না, বড় এলাচ ব্যবহার করছি না, স্টার অ্যানিস ব্যবহার করছি না, কিছুই ব্যবহার করিনি। একদম ঘরে যা থাকে তাই দিয়ে আমি এই বিরিয়ানিটা বানিয়ে নিচ্ছি। যে কোনো মানুষই, গরিব থেকে ধনী সবাই এটা খেয়ে যার যার যে বিরিয়ানি খাওয়ার যে একটা ইচ্ছা সেটা পূর্ণ করতে পারবে আশা করি এই ভিডিওটা দেখার পর। দেখুন এবার আমি বিরিয়ানিটা কিভাবে আমি সেট করছি সেটাই শেয়ার করছি। একটা ডেস্কি নিয়ে নিয়েছি, এর মধ্যে 1.5 চামচ পরিমাণে ঘি আমি ব্রাশ করে নিয়েছি। এবার এর মধ্যে আমি নিচে কিছু তেজপাতা বিছিয়ে দিয়েছি, তারপরে কিছুটা মাংসের গ্রেভি দিয়ে দিলাম, যাতে করে যখন চুলোর হিটে বসাবো তখন পুড়ে না যায়, তাই ঝোলটা নিচে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি ভাতের লেয়ার। আপনারা যতটা পরিমাণে বিরিয়ানি রান্না করবেন তার যদি 3 ভাগ করতে চান 3 ভাগের 1 ভাগ দিয়ে দেবেন, আর যদি 2 ভাগের লেয়ার দিতে চান 2 ভাগের 1 ভাগ দিয়ে দেবেন। আমি এখানে 500 চাল রান্না করছি, তাই 2 ভাগে করে নেব লেয়ারটা, তাই 1 কোটার মতো এখানে দিয়ে দিলাম। এরপরে চিকেন, আলু এগুলো গ্রেভি বিছিয়ে দিলাম সুন্দরভাবে। এবার ডিমটা দিয়ে দেব। বিরিয়ানি হবে আবার ডিম হবে না, এ তো হতে পারে না। ডিম ছাড়া বিরিয়ানি আমাদের ঘরে সম্ভবই নয়। আমি ব্যক্তিগতভাবে ডিমটা মাংস থেকেও খুব বেশি পছন্দ করি, সেজন্য ডিম দিতেই হয়। কিন্তু দুর্ভাগ্যবশত আশা করে দিলে কি হবে, আমি কিন্তু এক ফোঁটাও খেতে পারিনি, শরীরটা আবার খারাপ করেছিল তাই খাওয়া হয়নি। এবার দিয়ে দিলাম কিছুটা বিরিয়ানি মশলা, সাথে একটু নুনও দিয়ে দিলাম যাতে খাওয়ার সময় ওই রাইসগুলো একটু কম লবণ না মনে হয়। এবার উপর থেকে একটু যে কেওড়া জল দুধের মধ্যে গলেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এবার উপর থেকে আবারও ভাতের লেয়ার দিয়ে দিচ্ছি। দেখুন সবগুলো ভাত এখানে আমি দিয়ে দিয়েছি। এবার উপর থেকে আবারও একটু নুন ছিটিয়ে দিলাম। তারপরে দেব একটু বিরিয়ানি মশলা। আপনারা প্রয়োজন বুঝেই কিন্তু দেবেন, বেশিটা বিরিয়ানি মশলা দিলে কিন্তু আবার তেজ তেজ হয়ে যায়। এবার উপর থেকে বেরেস্তাটা ছড়িয়ে দিচ্ছি। দেখুন এই বেরেস্তাটা ছড়িয়ে দেওয়ার পর এবার উপর থেকে চাইলে আপনারা আরও একটু ঘি দিতে পারেন। আমার মনে ছিল না, তাই আমি কিন্তু আর ঘি দিতে পারিনি, তাই আমি ঘিটা শেষে ব্যবহার করেছিলাম। আপনারা দেখতে থাকুন, অবশ্যই দেখতে পারবেন। এবার উপর থেকে বাকি যে দুধটা রয়ে গেছিলো সেটা দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দিয়েছি। এবার মুখটা আটকে নেব। আটা গুলে নিয়েছি, আটার সাহায্যে এবার সবটা মুখ আমি ভালোভাবে সিল করে নেব যাতে একটুও হাওয়া বেরিয়ে না যায়। ঘরোয়াভাবে বানানো এই বিরিয়ানি রেসিপি দোকানের বিরিয়ানিকেও হার মানায়। আপনারা শুধু একবার করে খেয়ে দেখুন, গ্যারান্টি দিয়ে বলছি, একবার খেলে আর বাজারে খেতে চাইবেন না। দেখুন সিল করা হয়ে গেছে। এবার আমি এটাকে ওভেনে বসিয়ে দিলাম। সরাসরি বসাতে যাবেন না, কোনো তাওয়া বা কড়াইয়ের মধ্যে এটা বসালে ভালো হয়। 20 থেকে 30 মিনিট পর আমি দেখুন আবারও চলে এসেছি। দেখুন এ পর্যায়ে আমি মুখটা খুলে নিয়েছি, বিরিয়ানিটা হয়ে গেছে। যেহেতু আমি আগে ঘি দিতে ভুলে গেছিলাম সেজন্য ওপর থেকে আরও একটু ঘি ছড়িয়ে দিচ্ছি। এটা গরমে সবটাই মিশে যাবে। এবার খাওয়ার সময় হয়ে গেছে, আমি সবাইকে খাবারটা দিয়ে দিচ্ছি। সবাই বলতে ওই আমার মেয়ে আর আমার বরই খাবে, আমার শাশুড়িমাও এগুলো খায় না, আর আমি তো অসুস্থতাবশত এগুলো এখন আপাতত অ্যাভয়েড করছি। দেখুন বন্ধুরা, দেখতে কিন্তু দুর্দান্ত হয়েছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন যাতে আমার পরবর্তী রেসিপি নোটিফিকেশান সবার আগে আপনারা পেয়ে যেতে পারেন। সবাইকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো রেসিপি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।